আমাদের এখানে কাটিং চলছে, আমাদের নিজস্ব manufacture kurti, nighty, blouse, palazzo, saya সমস্ত কিছু কাটিং করে বিক্রি করি, অনলি হোলসেল। নাইটি চালু হচ্ছে মাত্র 85, কাপ্তান হচ্ছে 105, এলান 105, হাউস কোট 105। সমস্ত ডিজাইন দেখাবো, এটা নাইটির পুরো ভিডিও থাকবে। তাছাড়া kurti, blouse, palazzo, saya, two piece, three piece সমস্ত কিছু পাবেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে দমদম জংশন, আর একটা হচ্ছে আরামবাগের কাছে কামারপুকুর চটি, দু জায়গায় সেম দামে পাবেন। এই ধরনের এলান চালু হচ্ছে মাত্র 105 থেকে চালু আছে, বিভিন্ন কোয়ালিটি আছে 105, 20, 30, 30, 40, 50, এই ধরনের ডিজাইনের আছে। এই ধরনের প্রচুর ধরনের ডিজাইন পেয়ে যাবেন। এরপর আপনাকে কাপ্তানে একটা ডিজাইন খুলে দেখাচ্ছি, দেখুন। ধরুন এই ধরনের কাপ্তান চালু হচ্ছে 105 টাকা থেকে পেয়ে যাবেন। বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে, পুরো ভিডিওটা দেখুন, মন দিয়ে দেখতে সমস্ত কিছু জানতে পারবেন। রাফেল কাপ্তান আছে, এলাইন আছে, অনেক কিছু ডিজাইন আছে, এই ধরনের সমস্ত কিছু পেয়ে যাবেন।
আমাদের চলে আসলাম ঘোষ ডিজিটালের তরফ থেকে। আমাদের দুটো শপ, একটা হচ্ছে দমদম জংশন আর একটা আরামবাগের কাছে কামারপুকুর চটি। আমাদের হোলসেল হয়। আজকে নাইটি দেখাবো 85 টাকা থেকে শুরু। আমাদের কাছে এলান পেয়ে যাবেন 105 থেকে, হাউস কোট, কাপ্তান সব 105 থেকে স্টার্টিং রয়েছে। এই ধরনের ব্লাউজ আছে, নর্মাল ব্লাউজ আপনার 25 টাকা থেকে আর রুবিয়া 60 টাকা থেকে শুরু রয়েছে। বেডশিট আছে, একই ছাদের তলায় সমস্ত কিছু পেয়ে যাবেন। হারেম প্যান্ট, ধুতি প্যান্ট, মোমবাতি, ব্রা প্যান্ট, ইনার, স্টকের কোনো শেষ নেই। দেখুন এখানে আমাদের মালপত্র তৈরি হয়। তাছাড়া এদিকে দেখুন প্রচুর পরিমাণে স্টক রয়েছে, নাইটি স্টক আছে। এখানে দেখুন আমাদের মালপত্র কাটিং হচ্ছে। তো নিতে চাইলে তাড়াতাড়ি যোগাযোগ করুন। চলুন তাহলে আপনার 105, সরি 85 টাকা থেকে নাইটিটা দেখাতে চালু করি। তাছাড়া এই ধরনের ধুতি প্যান্ট আছে, এগুলো কটসেট রয়েছে, বুটিক কুর্তি আছে, 2 পিস 3 পিস এই ধরনের রয়েছে। তাছাড়া এই ধরনের প্রচুর স্টক রয়েছে, এগুলো সব 3 পিসের কালেকশন। চলুন 85 টাকা নাইটিটা দেখিয়ে দিই। সেটা হচ্ছে 85 টাকায় পুরো 56 ইঞ্চি। এই ধরনের কালার চার্ট আসবে, নিতে চাইলে তাড়াতাড়ি যোগাযোগ করে। আর একটা দেখাচ্ছি 90 টাকায়, শুধু 90 টাকায় প্রচুর ধরনের স্টক রয়েছে। এটা পেয়ে যাচ্ছেন পিওর 90 টাকায়। 4টে করে কালার চার্ট আছে, জুকি মেশিনের সেলাই আছে। তারপর দেখান 105-এর নিচের এটা হলুদটা খুলুন, যাই খুলুন একটা। এটা দেখাচ্ছি দেখুন 105-এর বড় ছাপা আছে, ছোটো ছাপা আছে, পিওর কটনের। নিতে চাইলে তাড়াতাড়ি যোগাযোগ করেন। দেখুন 105, এই ধরনের বড় ছাপা চলে আসবে, মাত্র 105 টাকায় পেয়ে যাবেন। আর একটা আছে ফেব্রিকের মধ্যে রাজওয়ারি প্রিন্ট, এখানে জয়সল আছে, কলমকারি আছে, অনেক ধরনের প্রিন্ট আছে। দেখুন, এটা হচ্ছে যে 105-এ এত সুন্দর প্রিন্ট চলে আসবে। এরকম এতগুলো করে কালার চার্ট পেয়ে যাবেন। তারপর দেখান 115 থেকে 20-র মধ্যে অনেক কালার আছে। শুনুন, এই একটা দেখান, এগুলো হচ্ছে যে ধরুন এই ধরনের কালার চার্ট পেয়ে যাবেন 120 থেকে 15, 20, 25 এর মধ্যে প্রচুর কালার চার্ট চলে আসবে। এই ধরনের প্রচুর ধরনের কালার চার্ট আছে। দেখুন, এই ধরনের সব কালার চার্ট পেয়ে যাবেন। এগুলোর দাম থাকবে 115 থেকে 20-র মধ্যে। এই ধরনের সব কালার চার্ট আছে, এই ধরনের রয়েছে, এই ধরনের রয়েছে। বাটিকের মধ্যে চলে আসবেন, একটা বাটিক দেখান, 120-র মধ্যে থেকে বাটিক চালু হয়ে যাচ্ছে। এটা বাটিক দেখুন, বাটিক চলে আসবে 120 টাকার মধ্যে। এই ধরনের বাটিক ছাপা চলে আসবে। এই ধরনের সমস্ত কিছু অনেক প্রিন্ট আছে 120-র মধ্যে। এরপর দেখাচ্ছি 130-35 মধ্যে দেখাবো। দেখুন 60 ইঞ্চি দেখান, 60 ইঞ্চি নাইটি অত্যন্ত কম দামে 130-35 মধ্যে চলে আসবে। দেখুন ঘের দেখুন, লেন দেখুন, 60 ইঞ্চি নাইটি দেখুন কত বড় ঘের আছে। এই ধরনের পাবেন। বোতাম হলে 5 টাকা দাম বাড়বে। প্রচুর কিছু কালার অপশন আছে। ওই জয়সল একটা দেখান, এই ধরনের পেয়ে যাবেন ছাপা, কত সুন্দর গোলাটা দেখান। এই ধরনের সমস্ত ছোট ছোট ফুলের ডিপ আসবে। এই প্রিন্টগুলো এই ধরনের প্রিন্ট চলে আসবে। তারপরে অন্য রাজবাড়ি দেখান, একটা রাজবাড়ি আছে, রাজবাড়ি অনেকগুলো প্রিন্ট আছে, একটা রাজবাড়ি আছে, একটা খুলুন যে কোনো একটা, পিছিয়ে যান। এই ধরনের সমস্ত প্রিন্ট চলে আসবে। অত্যন্ত খুব ভালো কাপড়, ব্র্যান্ডেড কাপড় আছে এগুলো, রামদেবের। চারটে করে কালার চার্ট আছে, চারটে কালার চার্ট। এই একটা প্রিন্ট আছে, একটা কলমকারি দেখান, কলমকারি যারা চাইছে
দিদি, এখানে মুনিশ ম্যানুফ্যাকচারারের দোকানটা,
দেখুন এই ধরনের কলমকারি পেয়ে যাবেন। কলমকারি প্রচুর ছাপা আছে, কলমকারিটা দেখান, কম রেটে চলে আসবে।
কুর্তি টুর্তিও রাখেন? পাটিয়ালা কুর্তি।
দেখুন এই ধরনের প্রিন্ট চলে আসবে, এই ধরনের প্রিন্ট চলে আসবে, এই ধরনের প্রিন্ট আছে, প্রচুর ধরনের পেয়ে যাবেন। এরপর আপনাকে হাউস কোট দেখাচ্ছি। হাউস কোট 105 টাকা থেকে চালু। হাউস কোট দেখাচ্ছি, দেখুন মাত্র 105 টাকায় এই ধরনের হাউস কোট পেয়ে যাবেন 105 টাকায়।
বলছি আসবো।
তারপরে একটা প্রিন্ট দেখান, 120 টাকার প্রিন্ট।
বলছি আপনার হোলসেল দেখবো কালেকশন।
এই ধরনের আছে, এগুলো হচ্ছে মাত্র আপনার 120 টাকা পড়বে। 105 টাকা থেকে এলান আছে, এটা একটু দামি কোয়ালিটি। দেখুন এই ধরনের কোয়ালিটি চলে আসবে এলানের মধ্যে, 4 কালার, এক পিস খুলে দেখাচ্ছি। এগুলো 50-52 বডি আসবে। দেখুন এই ধরনের এলান পেয়ে যাবেন। এগুলো একটু দাম বেশি পড়বে, এগুলো 105-এর নয়, 105, 10, 15, 20 অরিজিনাল দাম দেখবে, স্ক্রিনে দেওয়া ফোন করবে। এটা যেরকম হচ্ছে যে এটা এলানটার দাম হচ্ছে 130 টাকা, এইটা হচ্ছে আপনার 125 টাকা। এই ধরনের সব ডিপ কালার পেয়ে যাবেন, 125 টাকার মধ্যে এলান পেয়ে যাবেন। এই ধরনের সমস্ত কিছু এলান রয়েছে। তাছাড়া আপনার কাপ্তান রয়েছে, এই ধরনের এলান আছে। কাপ্তানের মধ্যে এই ধরনের কাপ্তান আছে, এই ধরনের কাপ্তান, কাপ্তান 120 টাকা থেকে চালু আছে। এগুলো একটু দাম বেশি। ডিজাইন কাপ্তান দেখিয়ে দিচ্ছি কত সুন্দর লাগছে। এই ধরনের সব লেস ওয়ার্ক করা আছে, এক পিস খুলে দেখাচ্ছি, বুঝতে পারবেন। ধরুন এই ধরনের আপনারা কাপ্তান পেয়ে যাবেন, এই ধরনের কাপ্তান পেয়ে যাবেন। প্রচুর ধরনের ডিজাইন আছে এই ধরনের, বুকটা এই সাইডে লেসটা এই ধরনের থাকবে কাপ্তানটা। তাছাড়া আপনার এই ধরনের প্রিন্ট পেয়ে যাবেন কাপ্তানের। এই ধরনের প্রিন্টগুলো দেখুন, খুব সুন্দর সুন্দর প্রিন্ট, এক পিস খুলে দেখাচ্ছি। সেটা লেস ওয়ার্ক করা রয়েছে, এই ধরনের আমরা লেস ওয়ার্ক করা রয়েছে কাপ্তানের মধ্যে, দূর থেকে দেখা এই ধরনের রয়েছে। তাছাড়া আপনার চৌকো গলার মধ্যে রয়েছে, এই ধরনের চৌকো গলা থাকবে। চৌকো গলা, হাত কাটা, এগুলোকে পদ্মকুচি বলে। এক পিস খুলে দেখাচ্ছে, হাত কাটা হাত দেওয়া দুই ধরনের পেয়ে যাবে। দেখুন এই ধরনের সমস্ত কিছু ডিজাইন চলে এসেছে। দেখুন কত সুন্দর ডিজাইনটা দেখুন, পদ্মকুচি বলে। হাত কাটা হাত দেওয়া দুই ধরনের পেয়ে যাবে। এই ধরনের কাপ্তানের প্রিন্ট রয়েছে, এই ধরনের রাফেল কাপ্তান রয়েছে। রাফেল কাপ্তান এক পিস খুলে দেখাচ্ছি, এই ধরনের ঢুকে গেল কোথায়? রাফেল কাপ্তান দেখাচ্ছি দেখুন। এই ধরনের সমস্ত কিছু পেয়ে যাবেন অত্যন্ত কম দামের মধ্যে। নিতে চাইলে তাড়াতাড়ি যোগাযোগ করুন। দেখুন ডিজাইনটা দেখুন কত সুন্দর দেখাচ্ছে। আজকের জন্য নমস্কার।
হুম।